Hello বন্ধুরা, ISL 2023-24-এর ফাইনালে মুখোমুখি mohun bagan সুপার জায়ান্ট ও mumbai city FC। আজকের ভিডিওতে mohun bagan vs mumbai ISL final match preview, match timing, head to হেডে কে এগিয়ে রয়েছে এবং মুম্বাইয়ের বিরুদ্ধে মোহনবাগানের লাইন আপ অর্থাৎ প্রথম একাদশ কীরকম হতে পারে তাই দেখে নেব। বন্ধুরা, মোহনবাগান সেমিফাইনালে উড়িষ্যাকে এগ্রিগেটে 3-2 গোলে হারিয়ে ISL ফাইনালে এসেছে। অন্যদিকে মুম্বাই গোয়াকে সেমিফাইনালে এগ্রিগেটে 5-2 গোলে হারিয়ে ফাইনালে পৌঁছেছে। চলুন ম্যাচ টাইমিং জেনে নিই। Mohun Bagan versus Mumbai City FC ISL final ম্যাচটি খেলা হবে শনিবার 4 মে সন্ধ্যে 7:30টায়। Mohun Bagan versus Mumbai ISL final ম্যাচটি খেলা হবে কলকাতার বিবেকানন্দ যুবভারতী স্টেডিয়ামে। এবার হেড টু হেডে কে এগিয়ে রয়েছে তাই দেখে নিই। বন্ধুরা, মোহনবাগান বনাম মুম্বাই ISL-এ নিজেদের মধ্যে এ পর্যন্ত মোট ম্যাচ খেলেছে 9টি, যার মধ্যে মুম্বাই জিতেছে 6টি ম্যাচ, মোহনবাগান জিতেছে একটি ম্যাচ ও দুটি ম্যাচ ড্র হয়েছে। তো বন্ধুরা, হেড টু হেড পরিসংখ্যানে মুম্বাই অনেক এগিয়ে রয়েছে, তবে ম্যাচের দিন যে দল ভালো খেলবে তারাই জয় তুলে নেবে। চলুন এবার মুম্বাইয়ের বিরুদ্ধে মোহনবাগানের লাইন আপ একাদশ কীরকম হতে পারে তাই দেখে নিই। এই ম্যাচে মোহনবাগান 3-4-1-2 ফরমেশানে যেতে পারে। গোলে বিশাল কায়েত, ডিফেন্সে আনোয়ার আলী, হেক্টর ইউস্তে ও শুভাশিস বোস থাকবেন। মিডফিল্ডে মনবীর সিং, জনি কাউকো, সূর্যবংশী ও লিস্টন কোলাসও শুরু করতে পারেন। অ্যাটাকিং মিডফিল্ডার পজিশানে সাহাল আব্দুল সামাদ অথবা অনিরুদ্ধ থাপার মধ্যে যে কোনো একজন থাকবেন। হয়তো অনিরুদ্ধ থাপা ম্যাচটি শুরু করতে পারেন, পরের দিকে সাবস্টিটিউটে সাহাল আসতে পারে। আক্রমণে দুই স্ট্রাইকার দিমিত্রি পেত্রাতোস ও জেসন কামিংস থাকবেন। সাদিকু সাসপেন্ড থাকা এই final ম্যাচে তিনি খেলতে পারবেন না, ফলে জেসন কামিংস শুরু থেকেই মাঠে থাকবেন। হ্যাঁ বন্ধুরা, এরকমই হতে পারে ফাইনালে মুম্বাই সিটি এফসির বিরুদ্ধে মোহনবাগানের একাদশ। এবার দেখা যাক মোহনবাগান কোচ অ্যান্টোনিও লোপেজ হাবাস কী করে। তো বন্ধুরা, তোমাদের কি মনে হয় মোহনবাগান কি ফাইনালে মুম্বাইকে হারিয়ে ISL 2024 trophy জিততে পারবে? কে জিতবে ফাইনালে তা কমেন্টে জানাও। আর ম্যাচের স্কোর লাইনই বা কী হতে পারে তাও নিচে কমেন্টে জানাও। এই ধরনের মোহনবাগান ও আরও ফুটবল রিলেটেড ভিডিও পেতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দাও, আর ভিডিওটা লাইক শেয়ার করতেও ভুলবে না যেন। দেখা হচ্ছে পরের ভিডিওতে।